দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে নিয়ে আসছি একটু আহ, উত্তর গারহাড়া জামে মসজিদ, যেটা এর আগে কয়েকবার ভিডিও ছাড়ছিলাম, সেই মসজিদে নিয়ে আসলাম আবার। তো আমি জাস্ট মসজিদের কাজটা দেখানোর জন্যই করছি। আপনারা এতদিন যেভাবে সহযোগিতা করছেন, আহ, যেগুলি আপনারা দেখেন নাই, সহযোগিতা করে গেছেন, বাট অনেকে দেখেননি আসলে কি করতেছি, কতটুকু কাজ করলাম। তো এ পর্যন্ত আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এটা আপনারা আগেই দেখছেন। এখন এই ওয়ালটা, ওয়ালের কাজ চলতেছে, যে আপনার বারান্দার ওয়াল, এটা এই ওয়ালটা, এই জানালাটা রাখা হয়েছে মূলত এটা পাঁচ ফিট সাড়ে চার ফিট, তাই না মিস্ত্রি? এটা পাঁচ ফিট সাড়ে চার ফিট রাখা হয়েছে। আর এই পাশে রাখা হয়েছে আপনার টোটাল পাঁচটা জানালা, এখানে বারান্দায় একটা, আর এদিকে রাখা হয়েছে চারটা। এই জানালাগুলি রাখছি আমরা পাঁচ চার ফিট করে, চার ফিট হাইট হলো সাড়ে চার ফিট করে রাখছি এই জানালাগুলি। তো এখন পর্যন্ত এই পর্যন্ত হয়ে গেছে। এই পাশে আমাদের এই জানালাগুলির কাজও প্রায় ধরছি আমরা, এগুলো একটা এক সাইড থেকে করে আসতেছে। কাজ খুব জোরালো ভাবে করতে পারতেছি না একটা কারণে, একটু অর্থ সংকটে পড়ে গেছি আমরা, মোটামুটি ভালোই অর্থ সংকটে পড়ে গেছি। এদিকে এই পর্যন্ত করছি, যে আড়াই ফিট পর্যন্ত করা হয়েছে। মেহরাবটা কমপ্লিটই প্রায়, মেহরাব প্রায় কমপ্লিট হয়ে গেছে। মেহরাবটা উপরে ছাদটা এখনো করা হয় নাই। এটা হলো মেহরাবের পরিস্থিতি। হ্যাঁ, আর এদিকে এসে আমরা যে দক্ষিণ পাশে দেখি, দক্ষিণ পাশে আহ এসে দক্ষিণ পাশে সেম চারটা জানালা রাখছি আমরা। এই যে এটা হলো একটা জানালা, এই জানালাগুলো সেম চার ফিট, পাশে হলো চার ফিট, হাইট হলো সাড়ে চার ফিট, এরকম চারটা জানালা আছে এখান দিয়ে, এদিক দিয়ে চারটা জানালাগুলি আছে। তো আপনার যে যেগুলি আহ এদিক দিয়ে হলো আমার দোতলা ওঠার সিঁড়িটা, মসজিদের এটা যে ছাদে ওঠার সিঁড়ি, এটা এখানে মাঝখানে আমরা দুইটা দরজা রাখছি। এটা একটা দরজা, এটা হলো একটা দরজা, ভিতরে বানাতে দরজা, ওইটা একটা দরজা। এই দুইটা দরজায় রাখছি আমরা ছয় ফিট করে, এই দরজাগুলো ছয় ফিট করে রাখছি। আমাদের মেইন ডোর যেটা হবে, আমাদের মেইন ডোর যেটা হবে এটা আট ফিট হবে না মিস্ত্রি? আমাদের মেইন ডোর হবে এটা, এটা মেইন ডোর, এই মেইন ডোরটা হবে আট ফিট। তো এই দরজাগুলো আমাদের এদিক তিনটা দরজা প্ল্যান ছিল, পরবর্তীতে এটা একটা সিঁড়ি হওয়ার কারণে ওইদিকে আমরা দরজা আর একটা নিয়ে নিই, তো দুইটা দরজাই রাখছি আপাতত, দরজাগুলো ছয় ফিট করে। তো এদিক দিয়ে যদি আমরা দেখতে যাই তাহলে সামনে এখানে আমাদের আহ মোটামুটি ছাদে ওঠার সিঁড়ি হলো এটা, ছাদের পরিস্থিতি আমাদের। তো আপনারা আসলে যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আর্থিক পারিশ্রমিক বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করছেন, তা আপনাদের সহযোগিতার ফলে কিন্তু আজকে এই পর্যন্ত মসজিদ দাঁড়িয়েছে। তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করবো, আমরা কিন্তু ওয়ালের কাজটা বেশি আগাইতে পারতেছি না, আমরা ওয়ালের কাজটা এখন আগাইতে পারতেছি না, যার কারণে একটু সবার একটু মোরাল ডিমোরালাইজ হয়ে গেছে। এর কারণ হলো একটাই যে ওয়ালের কাজটা আগাইতে পারতেছি না। না আগানোর না আগানোর কারণ হলো আমাদের আর্থিক সংকটে পড়ে গেছি মোটামুটি ভালোই। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, এতদিন সহযোগিতা করে আসছেন, সামনে আবার সহযোগিতা করবেন আশা করি। সবাইকে আমি সবার কাছে আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি, সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।